তারা দুজনে রোদের মধ্যে কষ্ট করে আজকের ম্যাচটি পরিচালনা করছেন। এনএসসি চ্যানেলের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং শেষ পর্যন্ত ব্যাটে বলে সংযোগ হয়েছিল এবং সম্ভবত চারের সম্ভাবনা, এবং বলতে না বলতে আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি চার।
জানিয়ে দিলাম। অনেকে কমেন্ট করে যাচ্ছেন, লাভ রিয়েক্ট করছেন, সেই সাথে আমাদেরকে দেখছেন, শুনছেন।
এই মুহূর্তে রাজন বোলিং প্রান্তে চমৎকার বোলিং করছেন এবং ব্যাটে বলের সংযোগ ঘটেছিল সম্ভবত মোহিত। শেষ পর্যন্ত আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন সিক্স। 1 উইকেটের বিনিময়ে 64 রান। এবং বলতে না বলতেই আরও একটি বাউন্ডারির প্রয়াস এবং আরও একটি সিক্স। ফাইন লেগের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। মোহিত কিন্তু জ্বলে উঠেছেন ইতিমধ্যে। করলো 7 নং দেওকলস ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্বোধনী ম্যাচ হওয়ার কথা রয়েছে দুপুর 1 ঘটিকার সময়। নতুন কুড়ি স্পোর্টিং ক্লাব, অর্থাৎ আজকে
উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক, আলহেরা শপিং সিটি কমপ্লেক্সের সম্মানিত চেয়ারম্যান এবং বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি
মাসুম। বলতে না বলতেই আরেকটি বাউন্ডারি, আম্পায়ার জানিয়ে দিলেন চার।
40 রান করেছেন এবং শহীদুল তিনি করেছেন 14 রান। এবং বলতে না বলতে আবারও সেই মোহিতের ব্যাট থেকে কিন্তু ব্যাট হাসানো এবং ব্যাট কাঁপানো সুপার সিক্স করলো। যে আপনাদের নবম আসর এই মাঠ থেকে যাত্রা শুরু করতে যাচ্ছে, সে আসর নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন যদি একটু বলতেন লাইভে, আহমেদুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাচ্ছি।